ভাইজান, যেটা আপনাদেরকে আমি বলতে যাচ্ছিলাম, যারা সৌদির মাটিতে কাজের জন্য লোক নিয়োগ করেন, লোক নিয়ে যান, তাদের উদ্দেশ্যে বলবো, দু হাজার ছাব্বিশের পরে একটা লোক বেকার, এই বেকারত্বের জন্য আমি তার ভালাইয়ের জন্য বলবো, এই শুভেন্দু অধিকারীকে যেন ছাগল চড়ানোর ভিসাতে পাঠানো হয়।
হ্যাঁ, ঠিক একদম।
সৌদির মাটিতে ছাগল চড়াবে যে লোকটা মুসলমানদের বিরুদ্ধে সাম্প্রদায়িক লাগানোর জন্য উস্কানিমূলক কথা সব সময় বলেছেন।
দ্বন্দ্ব লাগায়।
আজকে বড় বন্ধুরে আমার, মুসলমানরা শুধু নয়, আজকে যারা অমুসলমান আমার হিন্দু ভাইরাও যে এই শুভেন্দুকে দেখতে পারে না, এই শুভেন্দুকে দেখতে পারে না, জি শুভেন্দুকে দেখতে পারে না।
সুকান্ত,
কেননা যারা মুসলিম বিদ্বেষী, আরে মুসলমানদের ভারতবর্ষের কত অবদান রয়েছে, এরা নিরক্ষর বোকা, জি একেবারে জাহেল মূর্খ লোক।
ওরা দ্বন্দ্ব লাগাবে, দ্বন্দ্ব।
এরা যদি ইন্ডিয়ান গেটে ইন্ডিয়ান গেটে গিয়ে তোর চোখ নেই, দেখতে পাস না ইন্ডিয়ান গেটে গিয়ে কত হাজারো মুসলমানরা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যে রক্ত ঝরিয়েছেন, যাদের নামগুলো ইন্ডিয়ান গেটে আছে, যেখানে প্রধানমন্ত্রী হতে গেলে শপথ নিতে হয়, রাষ্ট্রপতি হলে শপথ নিতে হয়, সেই জায়গায় কত হাজার মুসলমানদের নাম রয়েছে। তুমি কি লেখাপড়া জানো না? অথচ তুমি সেই মুসলমানদের বিরুদ্ধে কথা বলো। জি, ওই সমস্ত ভাইদের বলবো যারা পাসপোর্ট ভিসা বানিয়ে বিভিন্ন লোকে কাজের সূত্রে সৌদিতে নিয়ে যান, দুবাই নিয়ে যান, তো জোরহাত করে বলবো ওই শুভেন্দুকে যেন ছাগল চড়ানোর জন্য একটা ভিসা যে কেউ যেন বাজেট করে, সে যেন সৌদি আরবে ছাগল চড়ায় দু হাজার ছাব্বিশের পরে।
ছাগল। হ্যাঁ,
জি।
ঠিক। এটা এটা দিয়ে দেবো, ছাগল ছাড়া বিচার না।